বছরের পর বছর যে জমিগুলো একসময় পড়ে থাকতো, আজ সেখানেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সোনালি রঙের পাকা শস্যদানা। হাওর ছাড়াও প্রত্যন্ত গ্রামের মাঠ জুড়ে এখন পাকা ভুট্টার মিষ্টি ঘ্রাণ আর কৃষকদের মুখ ভরা হাসি, যেন গেল বছরের সাফল্য তাদের ভেতরে জাগিয়েছে এক নতুন সাহস। স্থানীয় কৃষকরা বলছেন, এক হেক্টর জমিতে ভুট্টা থেকে প্রায় নয় মেট্রিক টন ফলন পাওয়া যাচ্ছে, আর সব খরচ বাদ দিয়ে প্রায় দুই লাখ টাকা আয়, সেটিও একেবারে নিশ্চিত। শুধু ফলই নয়, ভুট্টার পাতা হচ্ছে উৎকৃষ্ট গোখাদ্য, আর গাছ ব্যবহার হচ্ছে জ্বালানি হিসেবেও। অর্থাৎ এক ফসলেই মিলছে তিন লাভ। এবছর মৌলভীবাজারের ভুট্টা উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই হাজার তিনশো চল্লিশ মেট্রিক টন। বাজার দর অনুযায়ী যার মূল্য দাঁড়াবে প্রায় ছয় কোটি টাকা। আর কৃষকেরা জানান, অন্যান্য ফসলের তুলনায় ভুট্টা চাষে সার, বীজ বা কীটনাশকের খরচ অনেক কম, লাভ বেশি, আর বাজারে চাহিদা থাকায় এ বছর কয়েক গুণ বেড়েছে ভুট্টার আবাদ। এদিকে অনেক কৃষক নিজেদের পতিত জমিতে ভালো মানের বীজ দিয়ে চাষ করছেন, যেখানে সরকার ও বিভিন্ন বীজ কোম্পানি দিচ্ছে প্রয়োজনীয় সহায়তা। সংশ্লিষ্টরা জানালেন, এ জেলার মাটি ও আবহাওয়া ভুট্টার জন্য একেবারে উপযুক্ত।